হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
ঘুম ধরছে।
আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো। আর আমার Moni's Priya চ্যানেলে একটা নতুন ব্লগের সাথে তোমাদের সবাইকে ওয়েলকাম। তোমরা দেখতে পাচ্ছ এখানে বিয়ে বাড়ি চলছে। তো এটা হচ্ছে আমার ভাস্তির বিয়ে। তো এখন যেটা তোমাদের সামনে তুলে ধরছি সেটা হচ্ছে আমার ভাস্তির আশীর্বাদ। এই অংশটা হচ্ছে ওর আশীর্বাদ হচ্ছে, ওর বিয়ের দিনে আশীর্বাদ ছিল, তাই বিকেলবেলার দিকে ও আশীর্বাদ হচ্ছে, তাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো দেখো, আশীর্বাদ হচ্ছে, মিষ্টি খাওয়ানো হচ্ছে। আশীর্বাদের পর পর তারপরে কী হয় সব তোমাদের সাথে শেয়ার করছি। তো ওকে কিন্তু পুরো রেডি করা হয়ে গেছে, মানে বিয়ের জন্য পার্লার এসে রেডি করে দিয়েছে, সেরকম অবস্থায় কিন্তু ওর আশীর্বাদটা হচ্ছে। তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগবে তোমাদের। তো দেখো, আশীর্বাদের পর্ব শেষ, এখন আমরা যাব জল বাড়াতে। তো এদিকে সন্ধ্যা হয়ে গেছে, তো সবাই জল বাড়াতে যাবে। তো আমি ভাবছিলাম যাব, তো মেয়ের জন্য আবার অর্ধেক রাস্তা থেকে আমি ঘুরে চলে আসছি। তো সন্ধ্যা হয়ে গেছে যেহেতু, দেখো সবাই জল বাড়াতে যাচ্ছে। আমি বলছি ক্যামেরাম্যান নাচো নাচো সবাই, তোমরা সবাই নাচ করছে। এই দেখো যাচ্ছে জল বাড়াতে।
দেখো, মুই একটা আগত যাং, মোর বেটির কানত লাগে। আগত যাং। ও সারে সাইড দে, আগ পাকে যাং। মোর বেটির কানত লাগে।
এই দেখো এখানে আলো শেষ, দেখো বাইরেটা অন্ধকার হয়ে গেছে। তো আমি বললাম আমি আর তোমাদের এসে উঠাবো না, অন্ধকারে কিভাবে উঠাবো।
দেখা যায় না কি ঘন্টা তোলে, আর তুলি না।
তারপরে আমি আর যাইনি, কিছুটা গিয়ে আবার ঘুরে চলে আসছি। আর এখন দেখো জল বাড়া হয়ে গেছে, এখন ওরা সব বাড়ি চলে আসলো। এই যে জল নিয়ে বাড়ি আসলো। দেখতে পাচ্ছ, জল নিয়ে বাড়ি আসার পর আমি আমার বাড়িতে চলে গেছিলাম। তারপর এদিকে ছেলে চলে আসে, তখন আসছি। এই দেখো, এইখানে দেখো বর চলে আসছে, আর সবাই এখানে নাচ করছে, ভাস্তি টাস্তিরা। ছেলে যখন আসছে তখন আমি বাড়ি থেকে রেডি হয়ে চলে আসছি। তো দেখো, দেখতে থাকো ভিডিওটি, ভালো লাগবে, কেউ স্কিপ করে দেখো না।
পুরো ভিডিওটি দেখো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। যারা আমাকে এখনও বন্ধু করোনি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। দেখো, এখানে গেট ধরা হয়েছে, তো হচ্ছে টাকা বেশি চাচ্ছে হয়তো, সেই জন্য। তোমাদের মধ্যে কীরকম জানি না, কিন্তু আমাদের মধ্যে ছেলে আসলে কিন্তু গেট ধরে। তো ওইখানের পর্ব শেষ। এখন এইখানে দেখো, মানে মেয়ের মা, আমার বৌদি, ছেলেকে, জামাইকে মিষ্টি খাওয়াচ্ছে। এটা খাওয়াতে লাগে আমাদের মধ্যে নিয়ম। এই যে মিষ্টি খাওয়াচ্ছে, তো তোমরা দেখো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে বন্ধুরা। দেখতে থাকো। ছেলে কথা বলছে আর কে যেন বলছে এখানে কথা বলা যায় না। এই দেখো কত লোক, সব লোক দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর আমি এই চান্সে একটু ভিডিও করে নিলাম। আমি এরকম, আমার ভিডিও কিন্তু নেই, আমার ছবি আছে লাস্টের দিকে, কিন্তু আমার ভিডিও নেই, কারণ ক্যামেরাম্যান আমি ছিলাম। সবাইকে তুলছি কিন্তু আমার ভিডিও নেই। দেখতে পাচ্ছ, এখানকার পর্ব শেষ। আর এখানে দেখো বলছে যে, এটা আমার দিদি হয়, জ্যাঠাতো দিদি, বলছে, "এই প্রসেন, আমাদেরকে ছবি তুলে দে তো।" আমি আবার বলছি, এ যে গুন্ডার মতো চেহারা, এ যদি ছবি তোলে তাহলে আমার ভিডিও দেখে লোক বলবে, "বাপরে বাপ, এ কি গুন্ডা রে", ওরকম বলতেছিলাম। তারপরে ও আবার আসে ছবি তুলে দেওয়ার জন্য। এই দেখো এখানে এসে যে বসে আছে। আর এই দেখো এখানে বিয়েতে কী কী দিচ্ছে। গডরেজটা তো ওইদিকে আছে, এই যে। আর ওইখানে ছিল খাট আলনা এসব। তারপর ওখানকার পর্ব শেষ। এখানে দেখো বাড়ির ভিতরে চলে আসছি, বিয়েও শুরু হয়ে গেছে। এখানে মালা বদল হচ্ছে, তো তোমরা দেখতে থাকো ভিডিওটি। কেউ স্কিপ করো না।
মালা বদল হয়ে গেল, এখন মেয়েকে নিয়ে গিয়ে ওইদিকে দাঁড় করাবে, মানে যে মণ্ডপটা আছে এই সাইডে ছেলে এই সাইডে মেয়ে দাঁড় করাবে। তারপরে দেখো কি হচ্ছে। আমাদের বিয়ের নিয়ম কিন্তু এরকমই, কার কীরকম নিয়ম একটু বলবে। আমাদের নিয়ম কিন্তু এরকম। কারো কারো আবার পিঁড়ির উপরে উঠায়, আমাদের মধ্যে উঠায় না। এবার বলছি কি অজ্ঞান হয়ে যায় ও মেয়ে বেশি কান্না করলে। আর এই দেখো আমার মেয়ে আমার মায়ের কোলে, দেখতে পাচ্ছ? এই দেখো। আর এইখানে দেখো এখন এরা এই দিক থেকে চাল ছুড়বে, ওরা ওই দিক থেকে চাল ছুড়বে। দেখো সেই ইসে কি যেন বলে কম্পিটিশন, কে কত ছুটতে পারে। এই দেখো ওরা ছুটছে, এরা ছুটছে চাল। আমাদের বিয়ের নিয়মটা খুব সুন্দর না? দেখো তারপর চাল ছোড়া হয়ে গেছে। এখন এই যে এখন এক জায়গায় বসিয়ে দিয়েছে, এখানে ব্রাহ্মণ এখন মন্ত্র পড়বে, তো তোমরা দেখতে থাকো।
আমরা পুরো তুই আর মুই না, মানে রাস্তা যেমন দেখলে বুঝতে কিনা বসে। মা, মোর পাও ঝিনঝিন লাগে।
তুই একে একবার ফোকাসটা করে নে।
আর আমি এদিকে দেখো সবাইকে ক্যামেরার মধ্যে ফোকাস করছি, বলছি, তো তোমাদেরকে ক্যামেরায় ফোকাস করি।
ওম নম সর্ব।
আমি এবার বসে বসে এখানে ভিডিও করছিলাম, আমার পা একদম ব্যথা হয়ে গেছে।
ওম বিষ্ণু, ওম তৎসৎ, ওম সিদ্ধি, ওম শ্রী।
এখন দেখো খই তুলে দিচ্ছে ভাই, মানে মেয়ের ভাই, আমার তো ভাস্তা হবে। এটা আমার ভাস্তির বিয়ে। এই যে খই তুলে দিচ্ছে। তো বন্ধুরা, তোমাদেরকে আবারও বলছি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। তো বন্ধুরা, তোমরা ততক্ষণে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটি আমি এখন এখানে শেষ করছি। তো কেউ স্কিপ করে দেখো না, ফুল ভিডিও দেখো। আর আমি লাস্টে কয়েকটা তোমাদের সাথে পিক শেয়ার করে দিচ্ছি। দেখো, প্রথমে হচ্ছে আমি আর আমার ভাস্তি, তারপর আমার বর আর আমি, তারপরে এখানে দেখো আমি, আমার এটা ভাগ্নি, জ্যাঠাতো দিদির মেয়ে, তারপরে হচ্ছে আমার দিদি, নিজের দিদি, তারপরে হচ্ছে জ্যাঠাতো দিদি। এইখানেও সেম। আর এখানে মাঝখানে আমি, এদিকে দিদি, ওইদিকে বোন, এখানে আমার মা আর আমার ভাস্তি, এখানে আমরা নিজের দুই বোন আর ভাস্তি, এখানে আমার মা আর আমি। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।